এটি খাওয়াবো গরুকে।
আলহামদুলিল্লাহ, আমাদের গরু এগুলো ভালোই খায়।
তো আসসালামু আলাইকুম, আমরা এখন গরুর জন্য কস্তুরি কাটতে যাব, মানে কচুরি পানা কাটতে যাব। তো সাথে থাকুন, আসুন।
আমি হেঁটে হেঁটে চলে যাচ্ছি যেখানে কচুরিপানা কাটবো সেখানে। আর এখানে অনেক কচুরিপানা রয়েছে। আজকে এগুলো আমি কেটে কেটে নিয়ে যাব বাড়িতে। এগুলো আমাদের গরু প্রচুর খায়, আর এগুলো খেলে গরুর শরীরও ঠান্ডা থাকে। আর আমি ক্যামেরার সামনে এগুলি বলতেছিলাম যে এখান থেকেই আমি আজকে কচুরিপানা নিয়ে যাব। আমি রশিটা একটু বাস করে নিতেছি, কারণ এখানে প্রচুর পানি, সকালবেলা পানি অনেক ঠান্ডা, তাই আমি রশি দিয়ে টেনে টেনে কাছে আনবো। আমি ক্যামেরার সামনে বলতেছিলাম যে রশি দিয়ে টেনে টেনে কাছে এনে তারপর কাটবো। তাই আমি রশি দিয়ে টেনে টেনে কাছে আনার চেষ্টা করতেছি। দেখা যাক কতগুলো সামনে আসতেছে। আর এগুলো আমি আস্তে আস্তে কাটতে থাকবো। আর আমি এই ফাঁকে কিছু কথা বলে নেই। আমার এই চ্যানেলে এখন থেকে ধারাবাহিকভাবে কৃষি বিষয়ক ভিডিও আসবে, সকলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি অনেকগুলোই কেটে ফেলেছি, দেখেন আমি কিভাবে পরিষ্কার করতেছি। এগুলো পরিষ্কার করে গরুর জন্য নিয়ে যাব, কারণ খড়ের দাম অনেক বেশি।
তো ভিউয়ার্স, এখন গরুর যে খড়, খড়ের যে দাম, মানে খড় খাওয়া গরু পালন করা খুবই কষ্ট, ঠিক আছে। খেরের দাম অনেক বেশি, এক মণ খেরের দাম 800, 1000 টাকা, ঠিক আছে। এই খের কিনে গরু পালা খুবই কষ্টকর, ঠিক আছে। তাই আমাদের মানে বাড়ির সাইডে সুইডে যেই যে জার্মানিগুলা, এগুলা কেটে কেটে নিয়ে গরুর খাওয়ায়, ঠিক আছে। তো যাদের খের নাই, ঘাস চাষ করার কোনো জায়গা নাই, তারা যে আশেপাশে যে কস্তুরি আছে, মানে কচুরি পানা, এগুলা কেটে কেটে গরুর আস্তে আস্তে অভ্যাস করাইতে পারেন। এগুলা কিন্তু খুব সুন্দর করে গরু খায়, আমাদের গরু খুব সুন্দর করে খায় এগুলা, ঠিক আছে। আমি আপনাদেরকে ভিডিওর মধ্যেই দেখাবো আমাদের গরু কিরকম খায়, ঠিক আছে। আর এগুলা খেলে গরুর শরীর ঠান্ডা থাকে।
আর এই জার্মনিগুলা বর্ষার সিজনে বেশি বেশি এসে জমিতে জমা হয়, আর এগুলি আমরা গরুদেরকে কেটে কেটে নিয়ে খাওয়াই। আমাদের মতো হাজার হাজার ফ্যামিলিরা এগুলো নিয়ে গরুকে খাওয়ায়। আমাদের এলাকাটা নিচু থাকার কারণে গাছ চাষ করা যায় না, তাই অধিকাংশ মানুষই এগুলো কেটে কেটে গরুকে খাওয়ায়। আর আমি ক্যামেরার সামনে পোজ দিতেছিলাম। আর আমার সবগুলো কাটা শেষ, এখন আমি সবগুলোকে টানে তুলবো। আমি সবগুলোকে টানে নিয়ে তুলতেছি, কারণ পানিতে ছিল এগুলো। আর যেগুলা কেটেছি এগুলো দুই গরুর সারাদিন চলে যাবে, তাই আজকে আর কাটতে হবে না। আমি সবগুলোকে আস্তে আস্তে বোঝার মধ্যে সাজিয়ে সাজিয়ে দিতেছি। সাজিয়ে সাজিয়ে না দিলে বোঝাটা ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তাই আমি একটু সুন্দর করে বোঝাটা বাঁধতেছি, যেন বোঝাটা শক্ত হয়, যেন বাড়ি অবধি নিতে পারি। আর আমার বোঝা বাঁধা শেষের দিকে। আর এগুলো আপনাদের গরু খায় নাকি কমেন্টে বলে যাবেন। প্রথম অবস্থায় না খাইতে পারে, কিছুদিন দিলে আস্তে আস্তে খাওয়া শিখে যাবে। আপনারা কিছুদিন ট্রাই করে দেখতে পারেন, তাহলেই আস্তে আস্তে খাওয়া শিখে যাবে। আমার বোঝা বান্ধা শেষের দিকে, আমার বোঝা বান্ধা কমপ্লিট। আমি এখন মাথায় নিয়ে চলে যাব বাড়ির উদ্দেশ্যে। আমার এক বোঝায় চলে যাবে দুই গরুর সারাদিন। আমাদের এখান থেকে বেশি দূরে নয়, বাড়ির পিছনে রাস্তার ধারে। আমি প্রায় চলে এসেছি, আর কিছুক্ষণ সময় লাগবে বাড়ি পর্যন্ত পৌঁছাতে। সামনের মোড়টা পার হলেই আমাদের বাড়ি, আর বেশি সময় লাগবে না বাড়িতে পৌঁছাতে। অবশেষে চলে আসলাম বাড়িতে।
দেখেন আমাদের গরুগুলো কচুরিপানা কেমন খায়। আলহামদুলিল্লাহ, আমাদের গরু ভালোই খায়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার এই চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন না, তারা সকলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন।